শীতের মধ্যেই আবার বৃষ্টি, ঘনিয়ে আসছে নিম্নচাপ। ঠিক কদিন ভিজবে বঙ্গ, কি জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর? তো এই শীতের মধ্যে দিয়ে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি নিম্নচাপের ফলে বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শীতের মধ্যে আবার বৃষ্টি, আগামী সপ্তাহ থেকে তামিলনাড়ু ফের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি 15ই ডিসেম্বর নাগাদ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার পূর্বাভাস দিয়েছে। নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে তামিলনাড়ু উপকূলের দিকে অগ্রসর হবে বলে আশা করা হচ্ছে, যার ফলে সপ্তাহের মাঝামাঝি নাগাদ তীব্র বৃষ্টিপাত হবে। আগামী দুদিন হালকা বৃষ্টিপাতের পরে 17ই ডিসেম্বর দেশ জুড়ে বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 1 থেকে 18ই ডিসেম্বর অতিরিক্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। প্রতিক্রিয়া হিসাবে আইএমডি 17ই ডিসেম্বরে চেঙ্গলপেট সহ 10টি উপকূলীয় বদ্বীপ জেলার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। 18ই ডিসেম্বর এটি কাঞ্চিপুরমের মতো 12টি জেলায় প্রবল বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। 15ই ডিসেম্বরে চেন্নাইয়ের হালকা বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। রাতে তাপমাত্রা 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস থেকে দিনের বেলায় 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। 17 এবং 18 ডিসেম্বর কেরালায় বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উপকূলীয় অন্ধ্রপ্রদেশ এবং রায়লসীমায় 16 এবং 17ই ডিসেম্বর একই অবস্থা হতে পারে। এদিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 16ই ডিসেম্বরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আইএমডি মৎস্যজীবীদের থেকে 15 থেকে 17ই ডিসেম্বরের মধ্যে কুমারিন অঞ্চল, তামিলনাড়ু উপকূল, মান্নার উপসাগর এবং আন্দামান সাগর সহ ঝুঁকিপূর্ণ অঞ্চলে প্রবেশ না করার পরামর্শ দিয়েছে। 15 ও 16ই ডিসেম্বর দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং 17ই ডিসেম্বর দক্ষিণ পশ্চিম, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ভ্রমণ নিরুৎসাহিত করা হয়েছে। আপাত দৃষ্টিতে নিম্নচাপটি তামিলনাড়ুর দিকে সরে যেতে পারে। আইএমডির ডেপুটি ডিরেক্টর জেনারেল সহ বালাচন্দ্র জানিয়েছেন যে নিম্নচাপটি পুরোপুরি তৈরি হওয়ার পরে আমরা এর সঠিক গতিপথ সম্পর্কে আপডেট সরবরাহ করব। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।